তো অনুষ্ঠান যেহেতু দেখতে আগে পরিচয়, আগে সাবধান করে নিচ্ছি, যে কোনো সময় যেন ফাটাফাটি লাগে যেতে পারে, ঠিক আছে? তো সাবধানে বসে থাকেন। তো শুরুতেই একটা ছোট্ট ঘটনা না বলি না, অ্যাকচুয়ালি এই জায়গাতে আসার কথাই আছিল না আমার। তো রঙ বাজ করলে তো যাওয়াই লাগবে। যার এই জায়গাতে আসার কথা ছিল সে আবার নতুন বিয়ে করেছে, তো লোভ সামলাতে পারেনি। না না, আপনারা যেটা ভাবছেন সেটা কিন্তু না, ওই পিঠা খাওয়ার লোভ সামলাতে পারেনি। তো দেরি না করে প্রথমে ডেকে নিচ্ছি আমাদের বগুড়ার সোল, পুঁটি মাছ মারতে যায় মারে নিয়ে এসে বল, আমাদের আবু তালহা ভাই। আচ্ছা, এরপর ডাকে নেব আমাদের পাবনা থেকে আমাদের মিয়া ভাই, সান ভাই। আচ্ছা, এরপর ডাকে নেব আমাদের কোকিল কণ্ঠী, রংপুরের চেংড়ি, আমাদের নিশা। এরপর ডাকে নেব সেই রাজশাহী থেকে ডাকে নিয়েছি মামুর বেটা, কোরবান।
মন কি যে চাইছে ভুলো, যাকে দেখছি লাগছে ভালো, মন কেন কথা বলছে না, কি জানি পাইতে পারছি না।
কি খবর কোরবান, সব ঠিকঠাক?
কি বলেন? পাইতে পারছি না তো।
আচ্ছা, ঠিক আছে, বসো। আচ্ছা, বেশি কথা আর না বাড়াই। তো প্রথমে আমি শুরু করতে বলবো আমাদের বগুড়ার সোল আবু তালহাকে।
আসসালামু আলাইকুম। কেবারে কেনকা আছেন সগলি? মিচ্ছে না কথা কই। উদিনকে আমি ঢাকার থেকে আসিচ্ছিল। তে বাসত বসে আছি, তে বাস কোন ছাড়িচ্ছে না। আবার দেখি হেল্পার মিচ্ছে না করে ভুল করছে দরজা। আর ডাকিচ্ছে, "মফিজ, মফিজ।" এক চ্যাংড়া কমান লোক করে আসে বলে, "মফিজ, মফিজ" কয়ে শুরু করে সাজত উঠে গেছে। তারপরে বাসত থেকে নামিচ্ছিল, এক চাচার কথা ঠোকা লাগছে। বাপ রে বাপ, চাচার যা তেজ। আমাক কয়, "মামুর বেটা, কাকে লেনছিস? রাজশাহীর লোকাল।" মামুর বেটা মনে হয় ভুলে গেছে কোনটি নামছে। This is Bogura, আর আমি এটকের লোকাল। মাননীয় মডারেটর তো কলই, আমি বগুড়ার সল, পুঁটি মাছ মারবার যাই মারি আনি বল। আমি এটকের সবচেয়ে বড় হান্টার। আর এর তো লেভেল দেখতেছেন, আমার সাথে হবে কোনোদিন? যাই হোক, মাননীয় মডারেটর, আপনি ধন্যবাদ টন্যবাদ বড় করতে চাচ্ছি না, আপনি এমনি মেলা বড় আছেন। এই যে আপাক দেখে পাচ্ছেন না, আপাক দেখেই মনে হচ্ছে আপা রংপুরের মফিজ, না হলে কেউ রাতের বেলা চশমা পিনতে থাকে। এ আপা আবার করে তামাক চাষ, তামাক চাষ করে মানুষের স্বাস্থ্যের 14 গোষ্ঠী করে দেয়, দিয়ে যে টাকা গোনা পায় সেটা নিয়ে আবার যায় ঢাকা। আপনারা এখন ঢাকা শহরে ইট কাটা ভাঙে, এ রংপুরের কামলা। ঢাকা শহরে রিক্সা কেনা চালায়, এ রংপুরের মফিজ। এরপরে আসি মামুর বেটার কাছে। সগলি কয় রাজশাহী মেয়েরা নাকি সেই সুন্দর, আমার কাছেও সিংকে মনে হয়। একদিন এক ছুরি দেখে মিচ্ছে না গান কসনো, ও ছুরি তোর বাড়ি কোনা কুটি, নাম না করলে যাবা দিম না সেটি, আমি বগুড়ার সল মিচ্ছে না মাথার কাপড় তো মারো মা, মাথার কাপড় কোনা তুলছে আর মুখ যে খুলছে, বলছে মামুর বোটা খিদির বিদির চালাইছ, বললেই বলবি না যে বলছিস। মারে মা, কথার কি সাইজ আর কথার কি ঝাঁজ, এরা আবার করে আম চাষ, আম চাষ করে এক মাস আর গল্প মারায় 12 মাস। আবার কবে কি আমরা হচ্ছে শিক্ষা নগরী। কে রে তোর কি শিক্ষা জীবনের মূল পার্টি হচ্ছে আমের সিজনত বাজার ধরা। মাননীয় মডারেটর, এই সুস্থ সবল মানুষের সাথে তর্ক করা যায়, এ পাগলের সাথে কি তর্ক করব? মিথ্যে আবার কবি আমি পাগল নই, আমি পাগলের ট্রিটমেন্ট করি। আপনারাই কন ফ্যাক্টরি কোন জায়গাত বেশি হয়? যে জায়গাত কাঁচামাল বেশি, এই জন্যই তো পাবনা শুধু কাউন লাগারত। মাননীয় মডারেটর, বুঝছেন তো আমার লেভেল, তাও বগুড়া নিয়ে কিছু কয়েকটা কথা কই। আমাদের বগুড়া হচ্ছে উত্তরবঙ্গের রাজধানী। এই যে মহাস্থানগড়, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? পুণ্ড্রবর্ধন। সেটা আমাদের এই বগুড়া 2500 বছরের ইতিহাস। এই যে ভাষা এত কাউন্ট করেছি, ভাষা সৈনিক গাজীউল হক বাড়ি কুটি আমাদের বগুড়া। পাকিস্তানের সে এমনকি প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী তার বাড়ি কুটি আমাদের বগুড়া। জিয়াউর রহমান, মুশফিকুর রহিম, আখতারুজ্জামান ইলিয়াস বাড়ি কুটি আমাদের বগুড়া। আর দইয়ের কথা কি কমো, আপনারাই ভালো জানেন, একবারে প্রোবায়োটিক খাইলেই বুঝতে পারবেন। আর বগুড়ার প্রত্যেকটা ঝাল খাইলেই বুঝবেন। যাই হোক, বগুড়ার তো আসছি নি, কয়টা দিন থাকে যান। মাননীয় মডারেটর, আমার দাবি পরিষ্কার, আমার বগুড়া সেরা ছিল, সেরা আছে আর সেরাই থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। এরপর ডেকে নেব আমাদের পাবনা থেকে আগত সান ভাইকে।
দাঁড়া, তোকে দেখতেছি একটু পর। মাননীয় সভাপতি সাহেব, এই তো গাজী লোক ডেকে নিয়ে আইছেন, এত লোক ডেকে নিয়ে আইছেন, যাই হোক ভালোই লাগতেছে। এটা আবার নাকি নতুন করে কওয়া লাগবে আমরা কি জন্য সেরা। এই সব দোষ হলো চুপ্পু কাকা, কি কয় লোকজন আবার এই কথা কওয়ার সাহস পায়, তারা বলে সেরা।
এই যে বগুড়া এক চাপাবাজ, এর কাজই খালি চাপাবাজি। আছে এক দই, তার ভিতরে দুনিয়ার ভেজাল। ইদানিং ধরা খাইছে, গতদিন শুনলাম আটা মিশাই। কি আর বলবো, তো কাবার পরে দেখতেছি। এরপরে আছে রংপুর আলা। এই যে শীতের 6 মাস, এই 6 মাসের একমাত্র উত্তেজনা হলো কুয়াশা কখন কাটবি, সূর্য কখন উঠবি, এছাড়া জীবন যৌবন সব বাতিল। আর তোমার কথা কি কব, রাজশাহীর লোককে আমি খুবই ভালোবাসতাম, খুবই ভালোবাসতাম বাপু, মন থেকে ভালোবাসতাম। একবার বন্ধু বান্ধব সকলে নিয়ে বেড়াবে গেলাম রাজশাহী। শুনেছিলাম রাজশাহীর আম নাকি মেলা স্বাদ। অনেক কষ্ট মষ্ট করে বস্তাখানিক আম কিনে নিয়ে আসলাম। আমার গাড়ি তুলেছি ফেলে, ওষুধের গন্ধে গাড়ি বসাই যাচ্ছে না, কি একটা অবস্থা। এখন বাড়িতে এসে কাটি ছুটি বন্ধু বান্ধব নিয়ে আম যে খাবি বলছি, ওরে মা কামড় দিছি, মনে হচ্ছে সিলাপে কামড় দিছি। সেই তো আম তোরা ওষুধ দিয়ে পাকাস, তাহলে এত আম লিয়ে কিসের কথা? আমি তো বুঝলাম না, তোরা এত অপুষ্টিকারে। হ্যাঁ, তোরা কইস যে আমরা বলে পাগল, সারা দুনিয়ার পাগলের ট্রিটমেন্ট করে বেড়াই আমরা। 63 জেলা থেকে পাগল আসে আমার এখানে, আমরা আদর যত্ন ভালোবাসা চিকিৎসা দিয়ে পাঠা দেই। আর সে কথা, সুন্দরীর বাড়াই করো, সুন্দরীর রানীর বাড়ি কোনে কও? সুচিত্রা সেন কোনে কার তুমি কি জানো? সুচিত্রা সেনের বাড়ি কিন্তু আমাদের পাবনাতেই। তারপর রাষ্ট্রপতি, এখনকার হট টপিক কি? রাষ্ট্রপতি বিদেশ গেলে কারে জেলার কথা কয়? আমারে জেলার কথা কয়। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ছাড়া কোনো কথা আলোচনা হয় শুনেছেন কখনো? আর এই যে উল্টা পাল্টা কথা আরো একবার যদি শুনেছি, 2 দিন পর কিন্তু আমার এখানে আসা লাগবে না ট্রিটমেন্ট লিতি, কয়ে দিলাম। হ্যাঁ, তখন কিন্তু ঢুকা দেবো না রে। আর এই যে সবাই সাক্ষী থাকলি, একটা পাসপোর্ট দেবো না রে পাগলা গারদের। তোরে তো মন ছোট ছোট, একে তো হসপিটাল হয় না, আবার সেটা কথা কোস। তাহলে আমি শেষমেশ একটা কথা বলতে চাই, আকাশেতে তা লক্ষ্য তারা, চাঁদ কটা? নিশ্চয় একটা। সারা দেশে মেলা জেলা, কারোর কোনো সাহস আছে একটা জেলা ছাড়া? কোন জেলার নাম কবি কত? হ্যাঁ, মনে মানো, পানে মানো, আর ভয় করি মানো, মানাই লাগবে।
ধন্যবাদ। এরপর ডেকে নেবো আমাদের রাজশাহী থেকে আগত আমাদের নবাব বেটা তুফান।
আসসালামু আলাইকুম মামুর বেটারা, কেমন আছেন? এ চলছে, খুটখুট করে চলছে। মাননীয় মডারেটর, আমি তো ভাবছিলাম আপনি নিয়ে আসবেন ভ্লাদিমির পুতিন, ডোনাল্ড ট্রাম্পকে। কাকে নিয়ে আসছেন? রংপুর থেকে মফিজকে ধরে নিয়ে আসছেন, পাগলা গারদ থেকে পাগলকে, আর এই বগুড়া কি বগুড়ার হিরো আলমকে ধরে নিয়ে আসছেন। কাকে ধরে নিয়ে আসছে বলেন দিনে?
কাকে লাগতে কাকে লাড়েছে? রাজশাহীর লোকালকে লাড়েছে। রাজশাহীর লোকালকে লাড়েছে মানে বাঘের লেজ কানে নিয়েছে। ছোট্ট একটা ঘটনা বলে শুরু করি। সাত মাথা থেকে রিক্সা নিয়েছি বগুড়া মামুনি আসবে বলে, বুঝছেন তো? বগুড়া হঠাৎ আমার মা ফোন দিয়েছে, মাকে বলছি, মা এই কুটি চলে আসছি, চারিদিকে রাস্তা রাস্তা, পাসতে পারছে না, কোন দিকে যাব? মামুর বেটা এই কুটি চলে আসলাম। মাকে এটা বলেছি না, রিক্সা মামা টুক করে পাশ দিলেছে। আমাকে বলতেছে, মামা কি রাজশাহী থেকে আসছেন নাকি? তো এইটাই তো মধুর, যে আমরা যখন কথা বলি না তখন মধু ছড়া শুরু হয়, আর এই মধুর যে রস, এই রসে টুক করে পাশ দিলে এই তো বিতিক রাজশাহী থেকে এসেছে, বুঝছেন মামুর বেটা? আরে বগুড়া সোল কি বলবো বলেন, এই আমি জানতে পারলাম এই বগুড়া সোল নাকি রাজশাহী থেকে মেরুদণ্ড করে নিয়ে আসছে, বুঝছেন? মানে রাজশাহী থেকে পড়ে আসছে, কিন্তু শিক্ষানগরী থেকে পড়ে আসছে। আর রাজশাহীটা কথা বলে কি বলবো বলেন, হিরো আলম তো কি বলবো, হিরো আলমের ভাই, হ্যাঁ বারবার বারবার যে মার খায় তাও এমপি হওয়ার শখ আছে ভাই, বুঝছেন? হ্যাঁ বগুড়া শোল কত বড় বাটপারে বাটপার হয় বলেন, ওরা নাকি বলে যে বগুড়া শোল পুঁটি মাছ মারতে গিয়ে মারে আলি বইল, পুঁটির মাছ মারতে গিয়ে নাকি বইল মারে নিয়ে আসে, বলেন যে বাটপারে বাটপার। হ্যাঁ তে এখন আসি নাদুস নুদুস পোলা, কি নাদুস নুদুস কিউট একটা পোলা, বুঝছেন ভাই? সাবধানে থাকেন, চেতলে কিন্তু কামড় টামড় মারবে, চাপাই চিপাই চাপাই থাকেন ভাই, চিপাই চাপাই থাকেন। তো এরা নাকি পাগলকে ট্রিটমেন্ট করে, বুঝছেন? তে পাগলকে ট্রিটমেন্ট করে, তে মনোবিজ্ঞান কি বলে? মনোবিজ্ঞান বলে যারা পাগল তারা কখনোই নিজেকে বলবে না পাগল। ও তো বলে গেল পাগল না, তার মানে ও পাগল। আরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে এলা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আরে ওটা তো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র না, ওটা তো অ্যাটম বোমা। হ্যাঁ ও যখন পাগলরা একটু খিদিরবিদির করবে না তখন অ্যাটম বোমা মারা দিবে। ওরা তো পাসতে পারে নাই, ও তো পাগল। কি বলবেন বলে? আমর বেটা কাকে লাগতে কাকে লাগছে, হ্যাঁ বাঘের এতে ফিকে চলেছ। আমার বেটা কেউ কি বাকি আছেন ভাই? ও ভাই আপনি তাই তো বলি, শুরু থেকে তামাক পোড়ার গন্ধ আসে কেন? হ্যাঁ তা আমি গতকালকে ম্যাডামকে বললাম, ম্যাডাম কখন আসছেন আপনি? তো বলতেছে আইতের গাড়িতে। আরে মামুর বেটা, আইতে তো গাড়িতেই আসবে। হ্যাঁ যে আইত আর রাইতের মধ্যে পার্থক্য বোঝে না, তারে নিয়ে আসছে এখানে তো আইতের বেলায়। তো এখন আমি রাজশাহী নিয়ে বলি, রাজশাহী নিয়ে না বললে তো হবে না। রাজশাহী নিয়ে যদি বলা শুরু করি না তো অনেক বলা হবে, শেষ করা যাবে না।
আচ্ছা, Police academy, Bangladesh police academy নড়াচড়া শুরু করেছে, বুঝছেন? পুলিশের নাম শুনেছে না, নড়াচড়া শুরু করেছে। কোথায় কোথায় বাংলাদেশ পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? রাজশাহীতে। পোস্টাল একাডেমি, পোস্টাল একাডেমি, একমাত্র পোস্টাল একাডেমি কোথায়? রাজশাহীতে। এই যে পদ্মার পাড়ে রমণীরা ডিস্কো ডিস্কো হয়ে ঘুরে বেড়ায় না, এই কি পরে ঘুরে বেড়ায়? কি পরে, কি পরে? সিল্ক শাড়ি। সিল্ক শাড়ি কই পাওয়া যায়?
রাজশাহী।
সিল্ক রাজশাহীতে পাওয়া যায়। এই যে মামুর বেটা, পাগলকে আর মফিজকে বুঝবা? রাজশাহী চেরিদের থেকে কিন্তু সাবধান, বুঝছেন? ছ্যাঁকা কিন্তু নিতে পারবা না। পাক্কা মার খাবি বে, প্যারা নিতে পারবি না। হ্যাঁ, তে আবিল মামুর বেটা, তাহলে আসল কথাই তো বলিনি। আম, আম কোথায় পাওয়া যায়? আমের রাজধানী কোথায়? রাজশাহীতে। রাজশাহীতে কত কিছু আছে, বলে শেষ করা যাবে না, টাইম দিলে তার বলতাম। মাননীয় মডারেটর নিয়ে আসছেন, আপনাকে thank you. তা আমার জেলায় সেরা, আমার জেলার উপরে কোনো জেলা নাই, এটা মানতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। এখন বলবো আমাদের কোকিল কণ্ঠী নিশাত।
আসসালামু আলাইকুম বাহে। তোমরা গিলা এটা মোক ডাকাইছেন বিতর্ক প্রতিযোগিতা করিবার বাদে, তাও কোন জেলা সেরা তারে বাদে। কন তো বাহে দেওয়ানি বেটা, হামার গুলার সাথে ওমার গুলার কি তুলনা চলে? হামরা হইল রংপুরবাসী, হামার আছে নিজস্ব খ্যাতি, সুনাম, আরো অবদানও কম নয়। উনি ওই যে 1971 সালত যখন যুদ্ধ লাগছিল, তাই প্রথম নাটি ঠেঙ্গা নিয়ে ওই ক্যান্টনমেন্ট ঘেরাও করছিল, আই করছিল। কোনটে বাহে? তারপরে না তোমার গুলার মুখের পাটা হইছে। তো তোমরা গিলা হামাক গিলা আরো কি কি কইলেন, মঙ্গা, কামলা, আরো কত কি। তা মুই একটা কথা কবার চাং, হামার রংপুরত কি নাই কন তো? ক্যান্টনমেন্ট, বিমানবন্দর, কারমাইকেল কলেজ, নিজস্ব ভাওয়াইয়া গান, শোলকা পেলকা, কবি শামসুল হক, প্রেমিক পুরুষ হোসেন মোহাম্মদ এরশাদ। তা মুই আর একটা কথা কং, তোমরা গিলা এই যে এখন বারে বারে কনছেন হামা হচ্ছে কামলা। তো হামরা গিলা দিন আনি দিন খাবার পারি, কিন্তু হামরা, আমার কলজা বড়। হামরা গুলা হচ্ছে মঙ্গা হইবার পাই, কিন্তু হামরা কাঙ্গাল নয়। এই যে তোমরা গিলা হামাক গিলা বারে বারে মফিজ কনছে, কন তো হামার রংপুরত মফিজ কাক কয়? দুলাভাইক মজা করি মফিজ কয়, তাই না? আজ থেকে তোমরা সবগুলো রংপুরের শালা। তারপরে এই যে মুই এখন আইসং, বারে বারে যে তোমরা গিলা বারে বারে হামাক গিলা কামলা কনছে। তা মুই কং কি তোমরা গিলা বেশি ফেলনা পারেন না। তা হইছে কি, হামরা সব সময় আগে আগে থাকি, তোমরা আমার পাছে পাছে আইসেন, এটা মুই আগে প্রমাণ করছু। তা তোমরা ফের আমার পাছে পাছে আইসেন না, তোমাকে কংছে পাবনার বাউরা, হামারে অতি পাগলা কয় বাউরা। যার মাথা ঠিক নাই তাই কেন করি সেরা হয় কন তো, কথা তো অডেই শেষ। এরপরে আইসং এই যে সামনে চেংড়া কোনার কাছত, কয় কি পুঁটি মাছ ধরিবার যায় ধরিয়া আনে নাকি বোয়াল। কোন তো ভাই, এই বগুড়াত কোটে কোনা নদী আছে, মাছ ধরে কোটে? ওটা তো করতোয়া ড্রেন, করতোয়া ড্রেন। তো আরো একটা কথা কং শোনো, এই যে বাংলাদেশের মানুষ যদি পুষ করা যায়, সবচেয়ে বড় বাটপার চিটাগাং, কইবে কি বরিশাল নয় নোয়াখালী। আর পশ্চিমবঙ্গ আর উত্তরবঙ্গের মানুষ যদি পুষ করা যায়, কইবে কি বগুড়া, বগুড়া, বগুড়া। তারপরে শেষত কায় থাকে? এই যে আমার মামুর বেটা, রাজা নাই শাহী নাই, নাম কি তার রাজশাহী। আরে মামুর বেটা, তোমার এখন স্টেজত উঠনেন, তোমার কি দরকার হইছে কন তো? তাঙ্গু তাও আমার কি অঙ্কুরের তামাক, আকিজ বিড়ি, সেগনা টানতে আনতে তোমরা আবার কইনেন কি এক কোনা গান গানের কি মন কি যে লাগছে ভুলো, যাকে দেখছি লাগছে ভালো। তো যাই হোক, মুই আর বেশি কথা কবার নং, এক কথায় শেষ করবার চাং। রঙে রসে ভরপুর আমার বাড়ি রংপুর, আমার অতি জান, আমার আঙিনাত বসি শুনে আইসেন ভাওয়ের গান। ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, এই বিতর্ক আমার পক্ষে করা সম্ভব না, তাই এটা আপনাদের হাতে ছেড়ে দিলাম। ধন্যবাদ।